অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্যপুরুষ পুরুষ আভিজাত্যের দম্ভ নত যেন হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু আরম্ভ কাহিনীর কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হল সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোঁপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোঁপা থেকে খসে কত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জু সে যে আর্য পুরুষ ভাবে সব সুন্দরে একা তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ রূপ দেখে তার ধাঁধায় দুখানির চোখ ভাবে কবি পাবে ওর হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার যেখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনের শুধু বাকল ঝরছে ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণ চূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ঝড়ালে বাকল খুশিয়ে ডেকো